আজকের আমি সুজি দিয়ে একটা পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, যে পিঠাটা খেতে এতটাই দারুণ টেস্টি হয় আপনারা কিন্তু না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আজকের আমি আপনাদের সঙ্গে সুজি দিয়ে মুখশলা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা হয় রসে ভরা আর নরম স্পঞ্জি, যা মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। আর এই পিঠাটা তৈরি করতে কোনো রকম পুর তৈরি করার ঝামেলাও থাকবে না। দেখুন বন্ধুরা কতটা রসালো হয়, একদম নরম তুলতুলে। তো চলুন শুরু করা যাক আজকের এই মুখশলা পিঠার রেসিপিটি। তার জন্য দেখুন একটা কড়াইয়ের মধ্যে আমি এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিলাম। এবারে সুজিটাকে গ্যাসের আঁচটাকে কম রেখে ভালো করে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, গায়ে যেন লালচে কালার না আসে এই রকম করে ভাজতে হবে। এবারে সুজিটাকে মোটামুটি 3-4 মিনিট কম আঁচে কড়াইতে নাড়াচাড়া করে এবারে আমি এক বাটি সুজির জন্য দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণে নর্মাল টেম্পারেচারের জল। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন ভিতরে দলা না পাকিয়ে যায়। সুজিটা ঠান্ডা হয়ে গেলে তখন আর সেই দলাগুলো ঠিক মতন নরম হয় না, তো সেই কারণে গরম থাকা অবস্থায় একদম ভালো করে সুজিটাকে মেখে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো অল্প একটু লবণ আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে রিফাইন তেল। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রাখবো, রেখে সুজিটাকে একদম শক্ত করে এইরকম করে তৈরি করে নিতে হবে। সুজিটা দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এখন আমি আলাদা একটা পাত্রে এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই রকমভাবে সুজি দিয়ে একবার হলেও মুখশলা পিঠা বানিয়ে দেখবেন, যেমন নরম সেরকমই রসালো তৈরি হয়। তো দেখুন সুজিটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এই পিঠা তৈরি করার জন্য এবারে আমাদেরকে একটা চিনির শিরা তৈরি করতে হবে। তার জন্য আমি দেখুন কড়াইতে আমি এক বাটি পরিমাণে চিনি দিলাম আর অল্প একটু জল দিয়ে এটাকে আমি একদম চিনিটাকে গুলে নেব। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধের জন্য 4টে এলাচ মুখটা ভেঙে দিয়ে দিয়েছি। চিনিটাকে দেখুন পুরোপুরিভাবে গলিয়ে নিয়েছি, খুব একটা কিন্তু ফোটাবো না। এবারে দেখুন এইরকমভাবে মানে হাতের মধ্যে একটা তেলাক্ত ভাব হবে, এইরকমভাবে চিনিটাকে শিরা তৈরি করে নিতে হবে। এখন এই চিনি শিরাটাকে আলাদা একটা পাত্রে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই পিঠার জন্য চিনি শিরা ঠান্ডার প্রয়োজন। এবারে আগেই আমি আপনাদেরকে বলেছিলাম যে পিঠাটা তৈরি করতে কোনো রকম পুর তৈরি করার ঝামেলা থাকবে না। তো তার জন্য বন্ধুরা দেখুন একটা পাত্রের মধ্যে আমি নিয়েছি এক বাটি পরিমাণে নারকেল কোড়ানো, আর নিয়েছি হাফ বাটি পরিমাণে চিনি, আর দিয়ে দেব এইরকম ছোট্ট বাটির এক বাটি পরিমাণে গুঁড়ো দুধ। এবারে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এই রকম পুর ভরে পিঠা তৈরি করলে দেখবেন খুব সুন্দর টেস্ট হয়। তবে সবসময় তো আমরা কড়াইতে নেড়ে পুর তৈরি করি, তো মাঝের মধ্যে এই রকমভাবে তৈরি করবেন, টেস্ট কিন্তু একদম অন্যরকম।
এবারে দেখুন সুজিটা আগের তুলনায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে হাতের মধ্যে অল্প একটু রিফাইন তেল নিয়ে সুজিটাকে একদম ভালো করে মেখে নিতে হবে। ঠিক যেমনভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মাখি ওই রকমই প্রেশার দিয়ে দিয়ে একদম নরম করে মেখে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে মাখা হয়েছে আর নরম ভাবটা কিন্তু এই রকম থাকবে। দেখুন কত সুন্দরভাবে মাখা হয়েছে। এখন আমি এর থেকে একটা লেচি কেটে নেব। লেচির আকারটা ঠিক রুটির থেকে একটু বড় হবে, পরোটার মতো করে নিতে হবে। এখন এর ওপরে আমি অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে রুটির মতো করে বেলে নেব। তবে রুটির মতো অতটা পাতলা হবে না, যেহেতু সুজি দিয়ে এটা তৈরি করা হচ্ছে। দেখবেন এই রকম একটা করে বেলে নিতে হবে। এবারে একটা বাটির সাহায্যে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এতে করে পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন আমি এখানে দুটো গোল করে নিয়েছি। এবারে পিঠেটাকে আমি তৈরি করব। একটু ভালো করে লক্ষ্য করুন, আপনারা কিন্তু একবার দেখলেই প্রথমবারে দেখেই আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রথমে অল্প একটু ভিতরে পুর দিয়ে দিলাম, একটু লম্বাটে করে দিলাম। দিয়ে এই যে পিঠের মুখটাকে একটু চাপ দিলেই দেখবেন খুব সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে। দেখুন এই রকম ধরনের চ্যাপটা ধরনের পিঠেটা হয়। আর হাতের সাহায্যে একটু করে আঙুলের সাহায্যে দেখুন আমি প্রেস করে দিচ্ছি। এবারে কি করব, একটা চামচের পেছনের অংশটাকে দিয়ে এই রকম করে একটু একটু করে কেটে দেব। এতে করে পিঠাটা দেখতে যতটা সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন এই রকম করে আমি ডিজাইনগুলো তৈরি করে নিলাম। আপনারা নিজেদের মতো ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারেন। এবারে আরও একটা আমি দেখুন বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা এতটা টেস্টি হয়, আপনারা কিন্তু একটা খেলে মনে হবে আরও একটা খাই, এতটা নরম আর তুলতুলে খেতে হয়। হাতের সাহায্যে দেখুন এই রকম করে একটু করে দাগ দিয়ে দিচ্ছি। এবারে ওই দাগগুলোর ওপরেই এই চামচের পেছনের অংশটাকে দিয়ে একটু ভেতরের দিকে মানে চেপে দিলাম। দেখুন ডিজাইনগুলো ঠিক এই রকম করে নিলাম। তো দেখতে দেখতে প্রত্যেকটা পিঠে আমি একই রকমভাবে তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। এবারে আমাদেরকে পিঠাগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে রিফাইন তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবারে গরম তেলের মধ্যে একে একে পিঠাগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। 2-1 মিনিট এইভাবেই তেলের মধ্যে ছেড়ে দিয়ে আর নাড়াচাড়া করবেন না। তার কিছুক্ষণ পরে আমি দেখুন 1-2 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি কত সহজে পিঠাগুলো ভাজা হয়ে যাচ্ছে।
এই পিঠাটা তৈরি করা খুবই সহজ একটা পদ্ধতি, আপনারা একবার দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। একদম লালচে করে ভাজলে চলবে না, গায়ে একটা এরকম বাদামি কালার চলে আসবে, এইরকমভাবে তুলে নিতে হবে। প্রত্যেকটা পিঠে আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। একই রকম পদ্ধতিতে বাকি পিঠাগুলো ভেজে নেব। তবে হ্যাঁ, কম আঁচে রেখে ভাজবেন না, গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই রাখবেন, রেখে পিঠাগুলোকে একটু ভেজে নিতে হবে। যেহেতু সুজি দিয়ে তৈরি করছি, আপনারা কিন্তু এই পিঠাটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। যদি চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেলে ওই পিঠাগুলো শক্ত হয়ে যায়, তবে এক্ষেত্রে আর সেটা হবে না, একদম নরম তুলতুলে একই রকম থাকবে। প্রত্যেকটা পিঠে একই রকমভাবে ভেজে দেখুন, একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। আপনারা এইভাবেও খেতে পারেন, তবে আমি আজকের এই পিঠাগুলোকে চিনির রসে ডুবিয়ে দেব। এদিকে দেখুন, চিনির রসটা আগের তুলনায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। ওই গরম গরম পিঠাগুলোকে ঠান্ডা চিনির রসে আমি দিয়ে দিলাম। তবে এই চিনির রসের মধ্যে বেশিক্ষণ দিয়ে রাখবেন না, তাহলে পিঠাগুলো একদম গলে যাবে। আমি চিনির রসের থেকে পিঠাগুলোকে তুলে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু বাদাম কুচো দিয়ে দিলাম। এতে করে দেখতেও সুন্দর লাগে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের আমার এই যে মুখশলা পিঠা একদমই তৈরি হয়ে গেল। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই রকমই নানা রকম রেসিপি পেতে ভিডিওটিকে লাইক আর কমেন্ট দিয়ে রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা রসালো হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের মতো কিন্তু এই পর্যন্ত, আবারও আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।